বিমানে না উঠলে কোনোদিনও উপভোগ করতে পারতাম না সুন্দর এই পৃথিবীর এক নিয়ামত। এয়ারপোর্টের থেকে বিমান কিভাবে উপরে চলে যায় সেটা দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। সবাই ভিডিওটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী নতুন কোনো ভিডিও চলে যায় আপনার কাছে সবার আগে। ধন্যবাদ সবাইকে। তো বিমান এইমাত্র রানিং হচ্ছে, তো কিছুক্ষণ কয়েকটা সেকেন্ডের ভিতরে দেখবেন আকাশে উড়ে যাচ্ছে। তো মূলত রানিং বা স্পিড বাড়াচ্ছে, বা বাড়ানোর পরে অবশ্যই ওপর দিকে চলে যাবে। তো কয়েক সেকেন্ডের ভিতরে আকাশে উড়াল দিয়ে দেয়। তো এইমাত্র আপনারা দেখছেন, তো এখনই বর্তমানে উড়বে, তো আপনারা দেখতে থাকুন আর কয়েকটা সেকেন্ড। তো এই যে তো এই যে এখনই এখনই উড়ে যাবে। তো এই যে উঠবে এখন, তো মূলত এই যে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে অলরেডি।
ঘুমাইয়া
তো উঠে যাওয়ার পরে অবশ্যই দেখবেন যে আস্তে আস্তে কত সুন্দর অনেক উপরে উঠে যায়। তো মিনিটের ভিতরে অনেক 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 উপরে উঠে যায়। তো মূলত এয়ারপোর্ট থেকে এই প্লেনটা উপরে উঠে গেছে।
ঘুমায় আমার হাত চাবাইরা
তো উঠে যাওয়ার পরে আমাদের বাংলাদেশের এই ঢাকা শহরটা এত সুন্দর সুন্দর দেখা যায়, প্লেনে না উঠলে কোনোদিনও উপভোগ করা যাবে না।
না না
মোবাইলে যদিও দেখি, তারপরেও নিজের চোখে নিজের দেখা যে একটা ফিল থাকে, সেই ফিল, সেই অনুভূতিটা আমরা আমরা বুঝতে পারি অবশ্যই।
কোনো কথা মানুষ আরো
তো এটাই হলো আমাদের বাংলাদেশের যে ঢাকা শহর, ব্যস্ত শহর, ব্যস্ত শহরটি দেখাচ্ছি। তো আসলে কয়েকটা সেকেন্ডের ভিতরে যে উপরে যে একটি মেঘ থাকে, মেঘগুলো দেখাবো। মেঘগুলো দেখতে এত সুন্দর হয় যে মেঘগুলা দেখতে আসলেই আসলে অসাধারণ।
অবস্থা
তাছাড়া উপর থেকে যখন আমাদের এই ব্যস্ত শহরগুলো দেখা যায় ছোট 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 পিঁপড়ের মতো, তখন অবশ্যই অনেক বেশি ভালো লাগে। তাছাড়া আপনারা যে এই যে ধোঁয়ার মতো উঠছে, এগুলাই মূলত এই মেঘ। তো মেঘগুলা সুন্দরভাবে উঠছে বাষ্প হয়ে।
সাফে হুরা সাফে হুরা
আর একটু পরে দেখবেন আরো কত সুন্দর, আরো কত সুন্দর, মানে আমি এতই সুন্দর দেখছি যে আমি কখনোই ভাষায় প্রকাশ করতে পারবো না নিজে চোখে না দেখলে। আর এটা যেহেতু সকালবেলা ফ্ল্যাট হয়েছে আমাদের, তো সকালবেলা ফ্ল্যাটের মাঝে যে সূর্য উদয় সূর্য উদয় হচ্ছে, সূর্যটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
না, এখন আর ওরার সময় রইল ওরার সময় গেছে গিয়া,
তো সূর্য উদয় দেখার পর অবশ্যই আস্তে আস্তে অনেক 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 উপরে উঠে গেছে।
ওরার সময়
তো মূলত অনেক উপরে দেখার পরে অবশ্যই দেখেন কত সুন্দর আপনার মেঘ দেখা যাচ্ছে।
ওরার ওনার সময় নাই।
এটা তো মেঘ কিছুই না, কিছুক্ষণ পরে দেখবেন এত সুন্দর মেঘ, মেঘগুলো দেখতে এত সুন্দর লাগে। তো সবাই অপেক্ষা করুন, আর সুন্দর অনেক কিছু দেখাবো। তো এটা মূলত হলো এই প্লেনের ভিতর দিক, ভিতর দিক দিয়ে দেখার পরে এটা হলো আমি আমি ভিডিওটি করছি।
প্রবাস তো আছিও
তো ভিডিওটি করার পর অবশ্যই সুন্দর ভিড় দেখাবো। তো ভিডিওটি দেখার পরে দেখুন বাইরে কত সুন্দর, এত সুন্দর লাগতেছে যে বাইরে এই ওয়েদারটা এত সুন্দর,
না, বয়স কয়টা বাজে? সাড়ে আটটা বাজে গেছে নাকি?
বাইরের ওয়েদারটা এত সুন্দর যে এই মেঘগুলা দেখতে এত সুন্দর লাগতেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত। এই প্লেনে উঠ না উঠলে প্লেনে না উঠলে কোনোদিনও বুঝতে পারতাম না, কোনোদিনও ভাবতে পারতাম না যে আল্লাহ তাআলার নিয়ামত এতই অশীল, অতই এতই সুন্দর, তা অনুভূতি এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেও আমার মনে হয় শেষ হবে না।
সাড়ে আটটা বাজে গেছে।
তাই এটাই হলো মূলত উপরের মেঘ।
আজান হয়ে গেছে,
তো মেঘগুলা দেখতে অসাধারণ, অসাধারণ মেঘগুলা দেখতে।
তো মেঘগুলা আসলে অনেক সুন্দর, মনে হচ্ছে যে কোনো একটা পাহাড়ের কিংবা কোনো বরফের উপরে আমরা আছি, সেখান থেকে মনে হয় যে আমরা ভিডিওটি করছি। তো মূলত এই যে উপরে একটা দেখছেন, এটাই হলো বিমানের বা প্লেনের ডানা।
ওই সুজন ভাই, নামাজে যাইবা না?
তো দেখা যাচ্ছে যে সাগরের মতন বরফের, মনে হয় যে হিমালয়ে হিমালয়ে এসেছি আমরা।
এই মির্জা ভাই,
তো আসলে মূলত ভিডিওটি করার উদ্দেশ্য হলো একটি, আমি প্রথমবার বিমানে উঠেছি এবং সবাই প্রথমবার উঠলেও সবার কপালে বা সবার ভাগ্যে জুটে না যে জানলার কাছে জানালার কাছে বসার।
এই মির্জা ভাই, নামাজে যাইবা না? তো আসর নামাজ পড়ি ঘুমাইছি।
তো আল্লাহ তাআলা আমার এই অভিজ্ঞতা, আল্লাহ তাআলা আমার এই এই সুযোগটি করে দিয়েছে বিধায় আমি জানলার কাছে বসতে পেরেছি এবং ভিডিওটি করেছি।
না না, আমরা
ভিডিওটি করে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে যা দেখিয়েছে অনেক শুকরিয়া আদায়।
আমরা এখনো মানিকপুর আনারস।
আল্লাহ তাআলার নিয়ামত অনেক সুন্দর। তাই আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।